Good afternoon friends, welcome back to my channel. এখন স্নান করে চলে এসেছি, আর আজকে পড়েছে প্রচণ্ড ঠান্ডা। একবার ভাবছিলাম স্নান করতে যাব না, ঠিক আছে, তারপর স্নান না করলেও না কেমন কেমন একটা লাগে। তো আজকে স্নান করে খুব ঠান্ডা লাগছে। গতকাল থেকে ঠান্ডাটা আমাদের এখানে পড়েছে, তোমাদের ওখানে কার কীরকম ঠান্ডা পড়েছে বলো? ঠান্ডাকালে ঠান্ডা না পড়লে হয় বলো তো? তো যাই হোক, আজকে বাম্পার ঠান্ডা পড়েছে। আমি এখন চাদর গায়ে দিয়ে বসে পড়লাম একটুখানি চুল টুল আশ্রে। চুলটা পুরোটা ভিজাই না আমি স্নান করে, শুধু সামনের দিকটা ভিজাই। রবিবার দিন হলে মাথায় আমি শ্যাম্পু দিই। চুল আমি পুরোটা কখনো ভেজে না, আমার মেয়েরাও ভেজায় না পুরোটা, ওই রবিবার হলেই ভেজায়। কেননা চুল শোকাতে চায় না, চুল ওঠে ভীষণ, জানো তো, ওই জন্য সবসময় চুলের সামনে চাঁদিটা ভেজাবে, আর রবিবার দিনকে শ্যাম্পু দিয়ে পুরো চুলটা ভেজাবে। এটা আমার মেয়েরা তো মাঝে মাঝে মানে দিতেই ভুলে যায়, আমি তো বকা দিয়ে দিই বলে চাঁদিটাতে দিবি না, মাথা ঠান্ডা থাকবে না। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম দুপুর দুপুর দিক দিয়ে। দরজা জানলা কিচ্ছু খুলিনি আজকে, কিচ্ছু খুলিনি, এত ঠান্ডা পড়েছে। তো চলো এখন আগে সবার আগে প্রাপ্তিকে খাইয়ে দিই। তো রান্নাঘরে এসে গেছি। এই ডয়ারটা পুরোটা খোলে না জানো তো, নষ্ট হয়ে গেছে ডয়ারটা। তো প্রাপ্তিকে এখন ভাত খাইয়ে দিই। আজকে সকালে জল খাওয়ারও খাইনি আমি, এই যে রুটি তরকারি রয়েছে, খেতেই ইচ্ছা করছিল না কিছু। আর এখানে কি রান্না হয়েছে চটপট দেখিয়ে দিই তোমাদেরকে। ট্যাংরা মাছ হয়েছে। মেয়েরা তো আমার মাছ ছোঁয় না, ঠিক আছে, এরকম মাছ রয়েছে, ওকে আগে খাইয়ে দিই, তারপর আমি খাবো। এখানে অল্প ডাল রয়েছে, ও কী দিয়ে খাবে শুধু বলো তো? কপির তরকারি আর ডাল, এই দিয়ে খাবে। রাতের জন্য কিছু করতে হবে, একটু তরকা, এই পড়ে যাস না পড়ে যাস না, একটু তরকা বরঞ্চ ভিজিয়ে দিই, তাহলে রাত্রেবেলায় একটু তরকা করা যাবে। এখন ভিজিয়ে দিলে তারপর কয়েকটা সিটি দিয়ে দিলে এই হয়ে যাবে। তো চলো দেখো আমার মেয়ের কয়টুকুনি ভাত খায়, এইটুকুনিও খেতে চায় না জানো না। তো চলো ভাত নিয়ে নিয়েছি, ওকে একটু খাই। আমাদের বাড়িতে এখন থেকে থেকে আতা আসছে, আর আমার মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, আর ব্যাস আতা চাই তার। এতগুলো আতা অবশ্য তাকে দেবো না, কি বড় বড় দেখো আতাগুলোর সাইজ, আর ভিতরের শ্বাসগুলো যেন একদম মানে অপূর্ব, এত মিষ্টি হয় না যে কি বলবো। কোনটা পাকা তাই দেখছি, এইটা এটা নরম তুলতুলে হয়েছে বেশি। দেখো কত আতা নিয়ে এসছে তিন। আমার বর কিন্তু আতা ভালোবাসে না, কিন্তু আতা জিনিসটা আমার তো খুবই ভালো লাগে। বেশি নরম, সবগুলোই নরম হয়ে গেছে, সবগুলোই খাওয়া যাবে। তো প্রাপ্তিকে একটু বড় সাইজের দিই, খুব ভালোবাসে প্রাপ্তি আতা খেতে। তো এই আতাটা দিই প্রাপ্তি কেন, প্রীতিও ভালোবাসে। প্রীতি এখন ভাত খাওয়া হয়নি, প্রীতিকে ভাত খাওয়াবো, খাইয়ে তারপর ওকে আতা দেবো, তারপর আমি একটা আতা খাবো। তো চলো এটা প্রাপ্তিকে দিয়ে দিই, প্রাপ্তি খাক মন ভরে আতা। এনে তোর আতা।
এখন ভিজিয়ে দিই তো, চলো তরকাটা কোথায়? এই যে তরকা, তরকাটা ভিজিয়ে দিয়ে রাত্রেবেলা আজকে তরকা করবো, কেননা আসছে কাল তো শনিবার, তরকা করা যাবে না। তো বাটি লাগবে একটা। প্রীতি বললো আমাকে খাইয়ে দাও মা, তো প্রীতিকে খাইয়ে দিতে হবে। এটার মধ্যে ভিজিয়ে দিই তরকাটা। তরকা যদি তরিজুত করে রান্না করা যায় না, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, একটু ডিম ঠিম দিয়ে। কালকে তো শনিবার হবে না, কালকে নিরামিষ, হাজব্যান্ডকে বলতে হবে ফোন করে নিরামিষের পোস্ত আনতে, তারপর ইয়ে আনতে, সোয়াবিন, একটু পনির, এগুলো নিয়ে আসতে বলবো। ও জল কোথায়? অ্যাকোয়াগার্ডে আবার জলও নেই, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতে হবে। তরকাটা ভিজিয়ে রেখে দিই। তারপর প্রীতিকে জিজ্ঞাসা করলাম, প্রীতি ভাত খাই দেবো? বললো হ্যাঁ খাই দাও। আমার মেয়েদেরকে খাইয়ে দিতে হয়, নাহলে ওদের পেটে ঢোকে না, ওদের নাকি নাহলে খাওয়ার খেতে ভালোও লাগে না। মায়ের হাতে নাকি জাদু আছে। আমার তো এখন এমন হয়েছে কেউ খাইয়ে দিলে আমার ভালোই লাগে না। চলো একটা ঢাকা দিয়ে দিই। একটা পর্দা অর্ডার দিয়েছিল আগের বারে, যেটা ফেরত দিয়ে দেওয়া হয়েছিল, ফেরত দিয়ে আবার নতুন করে একটা পর্দা নেওয়া হয়েছে।
এখানেও কিউআর কোড না কি দিয়েছে প্লাস্টিকের।
আগেরটা পুরো সাদা ছিল বলে আমরা ফেরত দিয়ে দিয়েছিলাম, ভালো লাগছিল না। তো এটা দেখি কেমন। এটার মধ্যে পাতা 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 রয়েছে।
বলো।
খোল তাড়াতাড়ি, ওফ
হ্যাঁ, কিউআর কোড।
সব জায়গায় কিউআর কোড। কোন দিক দিয়ে খোলে রে ভাই, আমরা খুঁজে পাচ্ছি না। মুখ মুখ পেয়েছিস?
এই তো,
বাবা ছিঁড়েই দিল গো মেয়েটা, এ রাম।
এই সব জায়গায় ইয়ে এটা ভালো,
এটা খারাপ না এরকম, হ্যাঁ এটা ভালো দেখতে। ওটা পুরো সাদা একদম ভালো লাগে বলো তো বন্ধুরা, পুরো সাদা নিয়েছে। এতদিন তো ওর ঘরে শুচ্ছিল না, তো এখন থেকে আবার নাকি বলছে পর্দাটা আসলে ওর ঘরে শোবে। ও শুধু নিজের ঘরের জন্য পর্দা অর্ডার দেয়, আমার এই ঘরটার জন্য একটু পর্দা অর্ডার দিতে পারিস। হুট হুট করছে বদমাইশ মেয়ে।
সুন্দর এটা।
এটা বেশ ভালো দেখতে। কেমন হয়েছে পর্দাটা বলো, কটা দিয়েছে দেখ।
কটা দিয়েছে দেখি।
তো আমার তো ভালো লেগেছে এই পর্দাটা।
হ্যাঁ, ওটা দুটো দিয়েছে।
হ্যাঁ দুটো দিয়েছে কেন?
হ্যাঁ,
তাহলে তো এটার দাম বেশি পড়লো। হ্যাঁ এবার বোঝো ঠেলা তুমি। বাবা
আর একটা পর্দা যে আছে সেখানে সাদাটা দেখিলে,
থাক, এরকম করলে হয় নাকি? এটার দাম তো বেশি পড়লো। এটা হ্যাঁ পয়সাটা তুই দিস।
আর একটা অর্ডার দিদি তাহলে কোথায় বেশি?
হুম। তো ছোটো ঘরে চলে এসেছি, আবার একটা আমাদের ভুল হয়েছে, পর ওদেরই ভুল হয়েছে, মিশোরই ভুল হয়েছে।
আমাদের নয়, ওদেরই ভুল হয়েছে।
আমাদের পর্দা দিয়েছে, পর্দাটা খুললাম,
আমি দুটোই দিয়েছি পাঁচ ফিটে, কিন্তু ওরা একটা দিয়েছে পাঁচ ফিটে, একটা দিয়েছে সাত ফিটে।
সাত ফিটের একটা দরজা দিয়েছে, তো টাঙানো গেল না।
এখনও অনেক, এখনও কয়েকদিন ওয়েট করতে হবে আবার।
তো এখনও কয়েকদিন ওয়েট করতে হবে, কারণ আবার অর্ডার দিলাম,
দরজাটা ভিজিয়ে দাও, দিদিভাই পড়ছে।
পড়ছে না, দিদিভাই শুয়েছে। এ আবার একটা অর্ডার দি, দুটো অর্ডার দেওয়া হলো। আমার ওর আমার টাকা মানে ওর টাকাই যাচ্ছে, আমাকে ক্যাশ পার করে দিতে হবে, আর কিছু নেই করার নেই। আর ওর টাকাটা যেটা রিটার্ন দেবে সেটা ব্যাংকে ঢুকে যাবে আমার। তো যাই হোক, আজকেও পর্দা টাঙানো আজকেও পর্দা টাঙানো যাচ্ছে না।
অসহ্যকর লাগছে আমার এখন।
তুই কী করবি আজকে? ওর ঘরে শুবি?
হ্যাঁ আর কি করবো, অসহ্যকর, মুডটা পুরো খারাপ করে দিল মিশো।
তো শুবি। ওরা ওরা ভুল করেছে, সাত ফিটের দরজা দিয়েছে, আমরা দরজার অর্ডার দিইনি, আমরা জানলারই অর্ডার দিয়েছিলাম।
পাঁচ ফিটেরই দিয়েছি দুটো।
হুম, তো কিছু করার নেই। এখন আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা একটু গুছিয়ে দিই। ঘরটা
এখন নেটেরই এটা আপাতত দাও দুটো পর্দায়।
এখন দিদিভাই ঘুমাচ্ছে, এখন ঘরে ঢোকা যাবে না, চিৎকার করবে, লাইট লাইট নিয়ে
আরে দাঁত বাবা, লাইট জ্বালাতে হবে না, টর্চ লাইট নিয়ে দাও।
বড্ড জ্বালাতন করে আমার ছোটো মেয়েটা, জানো তো।
মশা রাগ উঠে যাচ্ছে এখন মিশোর উপর।
আগে তুই চল, তোর আমি চুলটা আঁচড়াবো,
না আগে পর্দা টাঙানো হবে, আগে ঘর গুছানো হবে, তারপর সব হবে।
চুল আঁচড়ে পর দেখবি ভালো লাগবে।
না না আমার এমনি তো মুড খারাপ হয়ে গেছে, চুপ কর তো।
ওষুধ খাসনি দেখেছিস তো?
কিসের ওষুধ?
আর্নিকা মাথায় ব্যথা ছিল,
এই তো বললে না লাগবে না, যখন
খেয়ে নে, এনেছে তো বাবা, খেয়ে নে, ওটা শেষ করে দে।
মশা
হাই মশা। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে দেখি এই ঘরে অন্য পর্দা টাঙাই। সোয়েটার গায়ে থাকলো না, এখন সোয়েটার গায়ে কেন দিচ্ছিস? এখন কি ঠান্ডা লাগছে তোর?
হঠাৎ করে হাঁচি এলো।
ওই জন্য ঠান্ডা লাগছে না, বাবা আসার টাইম হয়েছে। হ্যাঁ মেন
না বাবা, না বাবা, না বাবার মাথা আসে, বাবার কথা
বাবার কথা মাথায় আসেনি না, বাবা আসা টাইম হয়েছে ওই জন্যে মনে মনে ঠিক করেছিস তাড়াতাড়ি এ করে দিই।
না, হাঁচি দিলাম।
এতক্ষণ প্রাপ্তি আর আমার মধ্যে জোর কদমে হিসাব চলছিল, প্রাপ্তি নাকি আমার কাছে কত টাকা পাবে। আমি ওকে লাস্টে ভালো বললাম যে তুই আমার কাছে ষাট টাকার মতো পাবি সব হিসাব করে। ও তাও বিশ্বাস হলো না, সব হিসাব করে লাস্টে ভালো হলো, থার্টি সিক্স রুপিস পাবে মধ্যে ও আমার কাছে। ওর জন্য আমি আরেকটা জানলার পর্দা অর্ডার দিলাম, ও ভাবলো নাকি আমাকে গিফট করছে।
কি আমার মা বলছে এমন ভাবে।
না,
আমি আমি দুটো অর্ডার দিয়েছিলাম, ভাবলাম যে একটাতে দুটো আসবে একটা সেটে। এবার তারপরে দেখছি না একটাতে একটাই আসছে, একটা সিঙ্গেল পর্দা। তারপরে মা বললো মোটে দুটো এসেছে না একটাতে। আমি বললাম তাহলে একটাতে সাদা নেটের পর্দাটা টাঙিয়ে দেবো। না বাজে লাগবে, একটা কাজ করে একটা অর্ডার দিয়ে দে। এমনভাবে আমার মা বললো, আমি বললাম মা গিয়ে দিচ্ছে তাহলে দিয়ে দিই। এখন বলছে না তোর তোর ওখান থেকেই কাটবে টাকাটা, যদি না কাটতো ওই পর্দার টাকাটা তাহলে আমি পেতাম হচ্ছে তিনশো সামথিং।
ও ও আমার কাছে ও আমার কাছে টাকা পায়, তো আমি মাইনাস করে নিলাম টাকাটা ওর থেকে, ওকে জানলা পর্দাটা দিয়ে। তো ভালো হলো না বলো তো ব্যাপারটা? এই বয়সে খুব টাকা চিনে নিয়েছে, বাপকা বেটি হয়েছে গো আমার মেয়েটা, খুব হিসাবি মেয়ে। আমি অত হিসাবি না, আমার বড়টা অত হিসাবি না, ছোটোটা আর বাবা একরকম। তো চলো আমি সন্ধেবাতি দিয়ে বানাবো। আমি তরকা, ডিম তরকাই বানাবো। এখানে তরকা আমার সেদ্ধ হয়ে গেছে, মাখন, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন কেটেছি, কিন্তু আদা নেই, আদা বাড়ন্ত ঘরে। হাজব্যান্ডকে বললাম ক্লাব থেকে আসার সময় একটু মুদিখানার থেকে আদা নিয়ে এসো। তো যতক্ষণ আদাটা আনছে ততক্ষণ আমি ডিমের ভুজিয়াটা করে নিই, তাহলে কি কাজটা আমার এগিয়ে যাবে। এটাকে না মেশালেও হতো, কড়াইতে দিয়ে দিলে হতো। টমেটো কেটে রেখে দিয়েছি। আহারে, আমার মেয়েকে দেখলে আমার কষ্ট লাগছে বন্ধুরা। চলো তেল গরম হয়ে গেছে, আদা না আসলে মশলাটা আমি পেস্ট করতে পারছি না।
এটা কবে আনলো?
জানি না ওই কৌটোটা কার, কালকে লিপিকে জিজ্ঞাসা করতে হবে ওই কৌটোটা কার। তো চলো ডিমের ভুজিয়াটা করে রেডি করে রাখি, পরে মশলাটা দিয়ে তরকাটা হয়ে গেলে ডিমের ভুজিয়াটা মিশিয়ে দেব। আমি এখন হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি, আর কি করব, কতক্ষণে আসে দেখি। ক্লাবে গেলে আর আসতেই চায় না বাড়িতে, আর মনই ঢোকে না বাড়িতে আসার। চলো ডিমের ভুজিয়া হয়ে গেছে, এটা উঠিয়ে রাখতে হবে। ওয়েট করছি ডিমের ঝুড়া করে বসে আছি চুপচাপ, কখন আমার মহাদেব আসবেন, কখন আমার হাতে আদাটা তুলে দেবে, তখন আমি তরকাটা করতে যাব। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। রুটি অবশ্য অনেকগুলো রয়েছে, ওগুলি গরম করব, কিন্তু আমাকে তাও ছটা রুটি বানাতে হবে। ছটা না, পাঁচটা রুটি বানাতে হবে। আমি দুটো খাবো, হাজব্যান্ড তিনটে খাবে, আর বাদ বাকি ওরা যা হিসাব দিল দুই মেয়ে, তাতে আমার যেটুকুনি রুটি আছে ওদের দুজনের হয়ে যাবে। তো আটা মাখতেই এই শীতকালে কেমন যেন লাগে, তার মধ্যে আমি কেটেছি নখ, চামড়া খুঁটেছি, রক্ত বেরিয়ে গেছে, বুঝতে পারলে তো। আটা মাখতে জ্বালা করে, তো জল পড়লেও জ্বালা করে, ঠান্ডা পড়েছে যা কনকনে না, কিন্তু ঘরে আছি বলে আমি কিছু গায়ে দিচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অপেক্ষা করি বসে, অপেক্ষা ছাড়া কোনো আর কাজ নেই এখন। হাজব্যান্ড আসবে, রুটিটা আগে করে রাখতে পারি, কিন্তু শীতকালে গরম গরম রুটি ভালো লাগে, নাহলে নেতিয়ে যাবে, একদম ঠান্ডা হয়ে যাবে, পাঞ্চে লাগবে, খেতে টেস্ট লাগবে না। তো যাই হোক, চলো অপেক্ষা করি। এখানে মশলা হয়ে গেছে কমপ্লিট, ভেজে নিয়েছি মশলা, তরকাটাও দিয়ে দিয়েছি। এবার একটুখানি গরম জল দিয়ে দেবো, লাস্টে একটু মাখন দেবো, ব্যাস নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মনে হচ্ছে তো ভালোই খেতে হবে, এবার দেখা যাক কী হয়। বেশি জল দেবো না, অল্প জলই দেবো, বেশি গলে যায়নি, গলে গেলে না ভালো লাগে না। চলো একটু ফুটুক, তারপর এই ডিমের ঝুলাটা দিয়ে দেব, দিয়ে মাখন দিয়ে নামিয়ে দেবো। টেস্টটা দেখতে হবে, তার আগে আমার অনেকগুলো বাসন পড়ে আছে, দেখবে? এই দেখো বাসনগুলো মাজতে হবে আমাকে। বাজে রাত্রির সাড়ে বারোটা। আমার বড় মেয়ে আমাকে বললো, মা তুমি শুতে যেও না, রাত্রি দুটো পর্যন্ত ওর পাশে বসে থাকতে, কালকে সকালবেলায় পরীক্ষা আছে, এক্সাম আছে, ওকে আমি দেখাচ্ছি না, একদমই ক্যামেরার সামনে আনছি না, ও নিজেও আসতে চাইছে না। সত্যি কথা বলতে মুখ চোখ একবারে চুপসে গেছে টেনশন চাপে, তো নিজেকে ফোকাস করতে চাইছে না ক্যামেরার মধ্যে। বাবা এতক্ষণ আমি রাখলাম চার্জে, চার্জই হলো না, মোটে সাঁইত্রিশ পার্সেন্ট চার্জ হয়েছে। চার্জারটা চার্জ ভালো হচ্ছে না জানো তো। চার্জারটা বললো নাকি ভালো চার্জ হবে, গ্যারেন্টি আছে ছ মাসে, কিন্তু দেখাতে হবে, নিয়ে যেতে হবে, একদম চার্জ হতে চাইছে না ভালো। তো যাই হোক, রাত্রি হয়ে গেছে, আজকে আর কিছু দেখানোর নেই। আর প্রাপ্তি যে পর্দাটা কিনেছিল তোমাদেরকে বললাম, ওই পর্দাটা একটা পর্দা হচ্ছে, আরও দুটো পর্দা অর্ডার দেওয়া হলো, ঠিক আছে। ওই পর্দাটা আবার যে পর্দাটা একটা দরজার পর্দা দিয়ে দিয়েছে, আর একটা জানলার পর্দা দিয়েছে, সেটা তো হবে না, তাই আবার একটা জানলার পর্দা রেখে দরজার পর্দাটা ফেরত দিচ্ছি। আর এদিকে একটা জানলার পর্দা, এদিকে একটা জানলার পর্দা আবার অর্ডার দেওয়া হয়েছে, ওটা আসবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে প্রাপ্তি এখন এখানে শোবে না, কেন ঠান্ডা হাওয়া আসবে আর শরীরটা ভালো যাচ্ছে না, এখন কয়েকদিন আমাদের সাথেই শোবে, তো যখন পর্দা আসবে তখন আবার এখানে শোবে, ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সারাদিন ঘরের মধ্যেই আছি, ঘরে যা করছি তাই দেখাচ্ছি তোমাদের সাথে। তো চলো এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।